দু হাজার বাইশ সালে সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যার পর সুরমা কুশিয়ারা নদী খননের উদ্যোগ এখনও আলোর মুখ দেখেনি। দুই বছর ধরে চলছে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই। একনেকে প্রকল্প পাঠিয়ে কবে অনুমোদন ও নদী খনন শুরু হবে তা অনিশ্চিত। এদিকে দুবছরের মাথায় আবারও ভয়াবহ বন্যার কবলে সিলেট। জেলার আশি ভাগ এলাকা পানির নিচে। বন্যা নিয়ন্ত্রণে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতায় ক্ষুব্ধ সিলেটবাসী।
বিশ্বের সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা ভারতের চেরাপুঞ্জিতে দু হাজার বাইশ সালের জুনে সতেরো বছরের মধ্যে সর্বোচ্চ পাঁচ হাজার মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়। এই বৃষ্টির প্রভাবে চেরাপুঞ্জি, শিলং ও আসামের পাহাড়ি ঢলে সিলেটের ইতিহাসে ভয়াবহতম বন্যা হয়। পরবর্তীতে বন্যা নিয়ন্ত্রণে নানা উদ্যোগের কথা বলা হলেও এবারের বন্যায় প্রশ্নের মুখে সেসব সরকারি উদ্যোগ। বন্যা নিয়ন্ত্রণে সুরমার বাউন্ন ও কুশিয়ারা নদীর তিপ্পান্ন কিলোমিটার এলাকা খননের সম্ভাব্যতা যাচাই শুরু হয় দু হাজার বাইশ সালে। পানি সম্পদ মন্ত্রণালয় সংস্থা আইডব্লিউএমসিজিএস দুবছরের রিপোর্ট দিতে না পারায় একনেকে পাঠানো যায়নি এ প্রকল্প। এছাড়া সুনামগঞ্জ অংশে সুরমার বিভিন্ন শাখা ও উপনদী নিয়ে মোট চারশো তেত্রিশ কিলোমিটার খনন প্রকল্প একনেকে অনুমোদনের অপেক্ষায়। আর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে সিলেটে সুরমা নদীতে আশি কিলোমিটার বাঁধ নির্মাণ শুরু হয়েছে এবছরের এপ্রিলে।
এই নদী দুইটা খনন প্রায় সুরমায় বায়ান্ন কিলোমিটার এবং কুশিয়ারায় প্রায় তেপ্পান্ন কিলোমিটার খনন নিয়ে চিন্তা ভাবনা করা হয়েছে এবং প্রোটেকশন ওয়ার্কও ধরা হয়েছে। তো এই স্টাডি রিপোর্টটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব।
আমাদের ব্যক্তিগত যে মানবিক বিষয়গুলো আছে সেগুলো সমন্বয় করে আমরা সকল কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করি। তো এইবারের যে বন্যা তিনটি ধাপে, উনত্রিশ তারিখ, এর পরে আবার পাঁচ দিন পরে আবার বৃষ্টি হয়ে আবার বন্যা কিছু প্লাবনের সৃষ্টি হয়েছে।
বন্যা নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগের ধীর গতিতে ক্ষুব্ধ সিলেটের নাগরিক সমাজ।
গত বাইশের বন্যার পরে এই মহানগরী যেন আবার জলাবদ্ধতা বা বন্যায় যেন নাগরিকরা নাকাল না হন, সেটার জন্য আসলে কোনো উদ্যোগই, কার্যকর কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি।
এছাড়া বন্যা মোকাবেলায় বন্যার সর্বোচ্চ উচ্চতা দশ দশমিক আট থেকে আরও এক মিটার বাড়িয়ে অবকাঠামো ও রাস্তাঘাট নির্মাণের পরামর্শ বিশেষজ্ঞদের।
দু বছরের মাথায় মাত্র এক মাসের ব্যবধানে দুদফা বন্যা আক্রান্ত হল সিলেট অঞ্চল। ভৌগোলিকভাবে এলাকাটির অবস্থান এমন যে ভারতের উজান থেকে নেমে আসা এই পাহাড়ি ঢল ধারণ করে সুরমা, কুশিয়ারা সহ বেশ কয়েকটি নদী। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই নদীগুলো কেন এই পানি ধারণ করতে পারছে না তা বিশ্লেষণ জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা, এবং সেই অনুযায়ী ব্যবস্থা না নিলে সামনের দিনগুলোতে দুর্ভোগ আরও বাড়বে। Ijazur Rahman, Independent News, Sylhet.